এক কাপল ব্লগারে তাদের ছাড়াছাড়ি হয়ে যাচ্ছে, যেখানে ডিভোর্স পর্যন্ত হয়ে যাচ্ছে, মেয়ের মা আসছে, মেয়েকে রেডি করে নিয়ে যাবে। ওইখানে সুমাইয়া, আমি এবং হচ্ছে আমার বন্ধু বান্ধব মিলে সর্বোচ্চটা চেষ্টা করে যেখানে তোমাদের সংসারটাকে টিকাইয়া দিলাম ভাই।
তোমার বউয়ের কারণে যে আমার সংসারটা নষ্ট হইতে নিছিল, তারপর তুমি কিভাবে বড় বড় কথা বলে আমার ব্লক করলে? সম্পর্ক নষ্ট নষ্ট করতে তুমি ডিরেক্ট বলতে, ব্লক করবা কেন ভাই? তোমার
এই যে আমি তোমাকে ব্লকটা কেন করে দিছি, যে তুমি আমাকে ভুল বুঝলা, যে তোমাদের যেখানে ছাড়াছাড়ি হয়ে যাচ্ছে, ফোন দেওয়ার মাত্রই আমরা যাচ্ছি, ভিডিও যেখানেই যাচ্ছি সেখানে তোমরা কন্টিনিউ ব্লগটা করতেছো। আমি চাই না তোমাদের সংসারটা হচ্ছে বিচ্ছেদ হয়ে যাক।
সাথে কি এই সম্পর্ক ছিল? তোমার কোন বিপদে আমি যাই নাই? প্রত্যেকটা বিপদে, খারাপ সময়, ভালো সময়, ফ্রেন্ড বলো আর ভাই বলো, নিজের ভাইয়ের মতো ফ্রেন্ডের মতো পাশে ছিলাম। তারপর তো তুমি আজকে এই ব্যবহার করলা কেন ভাই?
কারণ ইদানিং দেখতেছি কাপল ব্লগারদের ছাড়াছাড়ি হচ্ছে, সংসার ইয়ে হচ্ছে, তো এই হচ্ছে বিষয়। আর যেখানে আমি তোমাদেরকে এত চেষ্টা করলাম, চেষ্টা করার পর বুঝায় সবকিছু ঠিক দিকে নিয়ে আসলাম, এখানে তোমরা একটা ছোট কথার জন্য আজকে তোমরা ফট করে একটা ভিডিও বানায় ফেললা।
তুমি গাড়ি কিনছো, তুমি 20 লাখ টাকা গাড়ি কিনছো, তোমার 50,000 টাকা লাগে, তুমি আটকে আছো। ওই অবস্থায় আমি তোমার 50,000 টাকা দিচ্ছি, আমার নাই টাকা থেকে না খায় বাসা ভাড়া না দিয়ে তোমার 50,000 টাকা দিয়ে তোমার গাড়ি কিনে দিলাম। তারপর তোমার থেকে আমি বাইক কিনছি, এটা পুরো পাবলিক জানে। তুমি আমার বাইকের এখনো পর্যন্ত নাম ট্রান্সফার করে দাও নাই। তুমি আমার বাইকের নাম ট্রান্সফার করে দাও নাই, ওকে ফাইন। আমি বারবার বলছি ভাই আমার বাইকের নাম ট্রান্সফার করে দেওয়া লাগবে, আমার জায়গায় জায়গায় প্রবলেম হয়, কিন্তু তুমি নাম ট্রান্সফার করে দাও না, এই একটা ঝামেলা।
আর তুমি আমার বাইকটা যখন নিয়েছিলে, বাইকের কথা উঠছো, ভাই তুমি বাইকের আমাকে 1,70,000 টাকা দিছো, তুমি সম্পূর্ণ টাকা যদি আমাকে না দাও, আর বাইকটা তো আমার নামে ছিল না, আমার বাবার নামে ছিল, সে তো নাম ট্রান্সফার করে দিবে না। আমি বলছি বাইকের দাম তোমার সাথে 2,30,000 টাকা ডিল আসছে, তুমি বাকি টাকা দিচ্ছ না, বলছো যে নাম ট্রান্সফার যেদিন করবা ওই দিনই হচ্ছে পেমেন্ট করবা, এই জন্য আব্বু একটু এরকম করতেছে।
এখন কথা হয়েছে এগুলো কোনো কিছু না ভাই, আমার কোনো সমস্যা নাই। তুমি সম্পর্ক রাখবে না, ভালো মতো কথা বলে শেষ, তোমার আবার ভালো লাগে না, ওকে ফাইন। তুমি আমার সাথে এই ব্যবহার করবা কেন? দোষটা কি আমার ছিল না তোমাদের ছিল?
অবশ্যই সেটা ভাই তুমি ভিডিওর মধ্যে আইসা বলার কি দরকার, আমাকে এটা একবার বলবা। মানুষের উপকার করাটা অনেক উপকার করে যায়, বিপদে পড়ে যায়, আমার হচ্ছে এই অবস্থা।
তোমার বউ যে কাজটা করছে, তোমার বউ যে কাজটা করছে, আজকে যদি আমার জায়গায় অন্য কেউ এই জিনিসটা করতো, আমার যদি অন্য কারোর সাথে এই জিনিসটা করতো, তখন সে কি করতো তুমি জানো?
আর সুমাইয়ের ব্যাপারে, সুমাইকে যেভাবে তোমরা ছোট করে কথা বললা, আমি এই বিষয়টা মানতে পারিনি।
কথা বলতে চাই না এই বিষয়ে, আমি এই বিষয়ে কোনো কথা বলতে চাই না, বা তুমি বাধ্য করছো ভাই।
আমি এই বিষয় নিয়ে কোনো কথা বলতে চাচ্ছি না। আর সম্পর্ক আমি নষ্ট করিনি, সম্পর্কটা তুমি নষ্ট করছো, তোমাকে আমি আমার ভাইয়ের মতোই দেখতাম।
আমি জানি তুমি যত যাই করো, তোমার ফ্যামিলি যেটাই করছে কেন, দিন শেষে তুমি আমার ভাইয়ের মতো, আমরা আবার ঠিক হয়ে যাবো এই চিন্তা করছি। কিন্তু তুমি কি করছো, তুমি ওই জিনিসটা করো, তুমি আমার ব্লক করছো ভাই। আমার সবচেয়ে খারাপ লাগছে এই জিনিস, তোমার ফ্যামিলি আমার সংসার ভাঙা দিবে, সংসার ভাঙার পিছনে হাত রাখবে, আর আমি চুপ করে থাকবা, তুমি আমার ব্লক করে দিবা, যেমন চা তা করবা। মানে এই জিনিসটা তো ঠিক না ভাই। একটা সরল সোজা মানুষ পাইবা, মানে একটা স্থানে কথা আছে, শক্তের ভক্ত নরমের জম, তুমি ওইটাই পাইছো আমারে, নাইলে এরকমটা করতে পারতা না।
মেয়ের মার হাত পা পর্যন্ত আমাদের ধরাটা বাকি ছিল ওইখানে। এখন দিন শেষে কি তুমি আমার দোষ দিতে পারলা? এটা কি ভাই, মানে আমি তোমার জন্য কি কখনই কোনো উপকারে আসি নাই? তুমি আইসা আমাকে নিয়ে এখন ভিডিও বানানো শুরু করছো। আর ভাই, এই বিষয়গুলো আমি যখনই তুমি আমাকে ভুল বুঝলা, আমি বুঝতে পারলাম যে সবসময় তো তৃতীয় পক্ষরাই মানে এই ধরনের শিকার হয়ে যায়, আমিও তেমনটা হয়েছি। তো ভাবলাম যে তুমি তোমার মতো থাকো, আমি আমার মতো থাকি।
ওরে যদি কেউ বলে তুমি ডাইনে যাও, ওই ডাইনে যাবে, যদি বলে তুমি বামে যাও, তো বামে যাবে। ওরে যা উল্টা পাল্টা বুঝ দিছে। আমি প্রত্যেকটা ডকুমেন্ট, প্রত্যেকটা জিনিস আমার কাছে আছে, আমি আরো কিছুর জন্য অপেক্ষা করতেছি, প্রত্যেকটা প্রুফ নিয়ে আমি কথা বলবো। মানে তো তোমরা যা শুরু করছো এগুলা কিন্তু ঠিক না। তোমরা দুই দিন পর পর এক একটা নাটক করো, এগুলা তো ঠিক না ভাই।
যেখানে তুমি আমার বাইকটা নিতে চেয়েছো, তোমার সামনে অন্যজন হচ্ছে 2,40,000 টাকা দিয়ে নিয়ে নিছিল, ওইখানে আমি আবার তোমাকে, তুমি বলছো ভাই আমি 10,000 টাকা কম দিই, আমি তোমার সামনে এই তো ঘটনাটা ঘটেছিল, বাইক পর্যন্ত দিয়ে দিছিলাম।
তোমার কাছে আমি দুই দিন খাওয়ার জন্য পড়া যাই নাই বা খাওয়ার জন্য যাই নাই, পড়ানোর জন্য যাই নাই, তারপরে তুমি আমার সাথে, তোমার সাথে আমার একটা ভাইয়ের সম্পর্ক ছিল, কিন্তু তুমি সম্পর্কটা কি করছো ভাই? কই রাখছো এই সম্পর্কটা? তুমি আমার 10টা গালি দিতে আবার ব্লক করবে কেন ভাই? তুমি আমার সম্পর্কে মানুষের কাছে উল্টাপাল্টা বলে বেড়াও, এইটা তো ভাই মানার বিষয় না ভাই। তুমি আমার কাছের মানুষ ছিলা।
তুমি বাকি নিছো পর্যন্ত 1,70,000 টাকা আমাদেরকে দিয়ে গেছো, আমি মিথ্যা কথা বলবো না। এখন তোমার বাইকের নাম ট্রান্সফার করে দেনি, বাইকের যখন নিচে স্টাম্প সবকিছু তো করে আমি দিয়ে দিছি।
তোমরা যা শুরু করছো না, আমি এতদিন চুপ ছিলাম, আর চুপ থাকতে পারবো না ভাই। অনেক হয়েছে ভাই, অনেক হয়েছে। মান সম্মান আমারও আছে, তোমারও আছে।
আমি ওইগুলো করে দিব ভাই। যাই হোক
ভাই, আমি আর কিছু বলতে পারতেছি না।